সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। All About Chandra র একটা নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। আজকে বৃহস্পতিবার, সকলেরই কাজের দিন। আমাদেরও ঠিক তেমনভাবেই কাজ চলছিল যে সবাই বেরোবে, কিন্তু তারপর হঠাৎ করেই অনিরুদ্ধ জানতে পারলো যে ওর আজকের ভার্চুয়ালি কাজ করলেও চলবে, তাই জন্য ও আজ আর বেরোলো না। তাই ভাবলাম যে কিছু একটা হেলদি খাবার দুজনের জন্য বানানো যাক। তাই বানাচ্ছিলাম অল্প একটুখানি চিকেন স্যালাড। তো চলো চিকেন স্যালাডটা ঝটপট বানিয়ে ফেলি। এখন আমি এখানে ইয়াম্মিজের সসেজ আর প্রসুমার যে হ্যামটা রয়েছে সেটাকেই আমি গ্রিল করে নেব আমার স্যান্ডউইচ মেকারে। তো তাই জন্য আমি দিয়ে দিলাম অল্প করে একটুখানি অয়েল, আর এইবারে আমি ওই হ্যাম আর সসেজটাকে টোস্ট করে নেব এই গ্রিলারের মধ্যেই। এই গ্রিলারের মধ্যে টোস্ট করলে বেশ একটা সুন্দর স্ট্রাইপ স্ট্রাইপ যে দাগটা আসে ওটা আমার বেশ ভালো লাগে দেখতে, তাই জন্য আমি গ্রিলারে করাটাই বেশি প্রেফার করি। এইদিকে আমি দিয়ে দিয়েছি এটাতে অল্প একটুখানি টক দই আর একটু চিনি আর নুন, যাতে স্যালাডটা একটু বেশ হেলদি হয়। আমি মেয়োনিজ এখানে ইউজ একদমই করিনি। অপর থেকে দিয়ে দিলাম অল্প একটুখানি মাস্টার্ড সস। এখন দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে আমার ওপরে এটা স্টিক করে গেছে, আর একটা বেশ হালকা দাগও এসে গেছে, যেটা আমার খুবই পছন্দের। তা আর একবার দিলাম এটাকে টোস্ট করতে। আর এদিকে ফ্রেশ ক্রিমটা ওপর থেকে অল্প একটুখানি দিয়ে দেবো যাতে একটা ক্রিমি টেক্সচার আসে। তো এই যে আমার একদম স্যালাড সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আজকে আমি একটু তাড়াতাড়ি স্নানটা সেরে ফেলেছি। স্নান করে নিয়ে আমি লাগিয়ে নিচ্ছিলাম ডট অ্যান্ড কির যে হাইড্রেটেড জেল ময়েশ্চারাইজারটা, ওই ময়েশ্চারাইজারটা। এই ময়েশ্চারাইজারটা আমার লাগাতে যতটা ভালো লাগে আর দেখতেও আমার ঠিক ততটাই ভালো লাগে এই কৌটোটাকে। এত কিউট একটা প্যাকেজিং, মানে আমি এটা একদম অবসেসড হয়ে গেছি। তো আমি এখন ওই জেল ময়েশ্চারাইজারটা ভালো করে স্কিনে সার্কুলার মোশনে লাগিয়ে নিচ্ছিলাম।
স্নান করে পাশের ঘরে গিয়ে দেখলাম ও এই বইটা পড়ছিল, ইতিহাসে ইস্ট বেঙ্গল। এই বইটা ওর খুবই ফেভারিট, কাজের ফাঁকে সময় পেলেই ও এই বইটা পড়ে। চলো আমি এবার পুজোটা সেরে ফেলি। পুজো সেরে ওর সাথে একটু সময় কাটিয়ে চলে এসেছি এখন লাঞ্চ করতে। লাঞ্চে ছিল ভাত, আলু চোখা, ডাল, মাছ আর পটল ভাজা। লাঞ্চ করার পর আমরা খাচ্ছিলাম একটু কুলের আচার, তারপরে খাচ্ছিলাম একটুখানি মুসাম্বি, তার কারণ সবারই শরীরের ইমিউনিটি পাওয়ারটা কমে গেছে এই ভাইরাল ফিভারটা হওয়ার পর। এখন আমরা দুজনে এই মুসাম্বিটা খাবো। আর ওর শরীরটা যেহেতু ভালো নেই, ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি একটা জিনিস আনিয়েছি। cake's থেকে কিছু ওর ফেভারিট আইটেম অর্ডার করেছি। দাঁড়াও ওকে খুলতে বলি। আনিয়েছিলাম এই গানাশ চকলেট কেকটা, যেটা প্রচণ্ডই একটা চকলেটিওয়ালা ফ্লেভারের কেক, ভীষণ ভালো খেতে লাগে আমার। এটা যদি খেয়ে না থাকো তো অবশ্যই একবার ট্রাই করো। আর আনিয়েছিলাম চকলেট টার্ট আর চকলেট বোর্ড। আর বিকেলের স্ন্যাক্সের জন্য আনিয়েছিলাম এই চিকেন সোয়ারমা রোলটা। মুখে যেহেতু কিছুই ভালো লাগছে না, রাত্রির বেলা জিজ্ঞাসা করলাম যে কী ডিনারে বানানো যেতে পারে, তো ও বলল সকালে যেমন স্যালাড বানিয়েছিলিস ওরকমই বেশ ভালো লাগবে খেতে, তাই জন্য বানাচ্ছিলাম চিকেন স্যালাড রাতের ডিনারের জন্য। আজকের ভ্লগটা এতটাই, ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে।